ক, কয়ে কলা, কয়ে কলম, কয়ে কবুতর, কয়ে কমলা, কমলাটি ওই দেখতে বেশ। খ, খয়ে খাতা, খয়ে খেজুর, খয়ে খাবার, খয়ে খুকুমণি, খুকুমণি ওই সাজছে বেশ। গ, গয়ে গরু, গয়ে গান, গয়ে গাড়ি, গয়ে গহনা, গয়না পরে ময়না যায়। ঘ, ঘয়ে ঘর, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি গান গায়। ইয়, ইয়তে সং, ইয়তে রাঙ্গা, ইয়তে রংধনু, ইয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। চ, চয়ে চাবি, চয়ে চোখ, চয়ে চাউল, চয়ে চড়ুই, চড়ুই পাখির সরু ঠ্যাং। ছ, ছয়ে ছবি, ছয়ে ছাত্র, ছয়ে ছায়া, ছয়ে ছাতা, ছাতা নাও বৃষ্টি হলে। বর্গজ, বর্গজয়ে জবা, বরিগজয়ে জাল, বরিগজয়ে জামা, বরিগজয়ে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। ঝ, ঝয়ে ঝড়, ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝগড়া, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফুল। ইয়, ইয়তে মিউ, ইয়তে ভুয়া, ইয়তে চঞ্চল, ইয়তে মিয়া, মিয়া বেডির মাথায় চুল। ট, টয়ে টাকা, টয়ে টুপি, টয়ে টেবিল, টয়ে টমেটো, টমেটো খেতে অনেক মজা। ঠ, ঠয়ে ঠোঁট, ঠয়ে ঠাকুর, ঠয়ে ঠিকানা, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলে চলো। ড, ডয়ে ডাব, ডয়ে ডিম, ডয়ে ডাল, ডয়ে ডালিম, ডালিম খেয়ে করো না ভুল। ঢ, ঢয়ে ঢাকা, ঢয়ে ঢেকি, ঢয়ে ডাহুক, ঢয়ে ঢুলি, ঢুলির বেটায় বাজায় ঢোল। মধ্যন্য, মধ্যন্বয়ে কণা, মধ্যন্বয়ে বীণা, মধ্যন্বয়ে হরিণ, মধ্যন্বয়ে লবণ, লবণ খেও না রান্না ছাড়া। ত, তয়ে তাল, তয়ে তিমি, তয়ে তবলা, তয়ে তালা, তালা খুলবে না চাবি ছাড়া। থ, থয়ে থানা, থয়ে থাবা, থয়ে থোকা, থয়ে থালা, থালা ভরা আছে খাবার। দ, দয়ে দাঁত, দয়ে দোয়া, দ, দয়ে দোলনা, দয়ে দই, দই সবার প্রিয় খাবার। ধ, দয়ে ধর্ম, দয়ে ধ্বনি, দয়ে ধনুক, দয়ে ধান, ধান অনেক ভালো হয়েছে। দন্তন্য, দন্তন্বয়ে ননি, দন্তন্বয়ে নানা, দন্তন্বয়ে নৌকা, দন্তন্বয়ে নখ, নখগুলো সাজিয়ে রেখেছে। প, পয়ে পাখি, পয়ে পাহাড়, পয়ে পতাকা, পয়ে পুতুল, পুতুল নিয়ে খুকি হাসে। ফ, ফয়ে ফল, ফয়ে ফুফু, ফয়ে ফসল, ফয়ে ফুল, ফুলকে সবাই ভালোবাসে। ব, বয়ে বই, বয়ে বক, বয়ে বানর, বয়ে বল, বল নিয়ে খোকা খেলা করে। ভ, ভয়ে ভাই, ভয়ে ভেড়া, ভয়ে ভবন, ভয়ে ভাত, ভাত খায় পেট পুড়ে। ম, ময়ে মাছ, ময়ে ময়ূর, ময়ে মসজিদ, ময়ে ময়না, ময়না পাখি কথা কয়।
উনত্রিশ জ।
উন্তুস্তি জয়ে যত্ন, উন্তুস্তি জয়ে যাতা, উনতুস্তি জয়ে যানবাহন, উনত্রিশটি জয়ে জব, জব থেকে আটা হয়। বৈষ্ণর, বৈষ্ণরয়ে রাত, বৈষ্ণরয়ে রাজা, বৈষ্ণরয়ে রসুন, বৈষ্ণরয়ে রাত, রাতের শেষে দিন পায়।
ল, লয়ে লাউ, লয়ে লবণ, লয়ে লাটিম, লয়ে লেবু, লেবু থেকে ভিটামিন পায়। তালবস্য, তালবস্যয়ে শশা, তালবস্যয়ে শকুন, তালবস্যয়ে শিমুল, তালবস্যয়ে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। পেটকাটা স, পেটকাটা শয়ে ষাট, পেটকাটা শয়ে শোল, পেটকাটা শয়ে ষড়ঋতু, পেটকাটা শয়ে ষাঁড়, ষাঁড় পুষে কৃষক কুল। দন্তস্ব, দন্তস্বয়ে সূর্য, দন্তস্বয়ে সকাল, দন্তস্বয়ে সাঁতার, দন্তস্বয়ে সিংহ, সিংহ হল পশুর রাজা। হ, হয়ে হাত, হয়ে হাতি, হয়ে হলুদ, হয়ে হাঁস, হাঁসের মাংস খেতে মজা। যুক্ত ক, যুক্ত কয়ে ক্ষমা, যুক্ত কয়ে ক্ষুধা, যুক্ত কয়ে ক্ষমতা, যুক্ত কয়ে ক্ষমা, ক্ষমা চাও পূর্ণ পাবে। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে গড়ি, ডয়শূন্য রয়ে হাড়ি, ডয়শূন্য রয়ে বাড়ি, ডয়শূন্য রয়ে পর, পড়লে তুমি জ্ঞানী হবে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে দূর, ঢয়শূন্য রয়ে গাড়, ঢয়শূন্য রয়ে গৌড়, ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। উনতুস্তীয়, উনতুস্তীয় ভয়, উনতুস্তীয় পায়রা, উনতুস্তীয় আয়না, উনতুস্তীয় পেয়ারা, পেয়ারাতে অনেক পুষ্টি রয়। খন্দক্ত, খন্দক্তয়ে শরৎ, খন্দক্তয়ে মহৎ, খন্দক্তয়ে কাৎলা, খন্দক্তয়ে মৎস্য, মৎস্য থেকে আয় আসে। অনিশ্ব, অনিশ্চয়ে শিং, অনিশ্চয়ে অংশ, অনিশ্চয়ে চিংড়ি, অনিশ্চয়ে ঢং, ঢং দেখে সংসাদে। বিসর্গা, বিসর্গায়ে দুঃখী, বিসর্গায়ে নিঃস্ব, বিসর্গায়ে দুঃসময়, বিসর্গায়ে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস, চন্দ্রবিন্দুতে ষাঁড়, চন্দ্রবিন্দুতে কাঁচা, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ মামা মিষ্টি হাসে।